এটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। দেখুন কত লোক ঈদের ছুটিতে এখানে এসেছে আর গোসল করতেছে এখানে। এবং পাথরগুলো এত পরিষ্কার পানি, বিশেষ করে নিচে যে পাথরগুলো থাকে, আসলে আমি এতদিন মনে করতাম ফিল্টারে কেন পাথর দেয়, আসলে পাথরটা দিলে কিন্তু আপনার এই পানিটা মানে একদম পরিষ্কার থাকে, পাথরটা ময়লাগুলোকে শুষে নেয়, আমার যা মনে হচ্ছে আর কি। কারণ আমি দেখলাম পানি এত পরিষ্কার, আর ভারতের মেঘালয় রাজ্য থেকে বরফ গলা পানিগুলো আসছিল। তো আমরা সারাদিন বাসের মধ্যে বেক হচ্ছিলাম আর কি, যে মুরগির মানে আমরা যখন দোকানে যাই ফ্রাই কিনতে বা মুরগির ফ্রাই, তখন দেখা যায় নিচে গ্যাসের আগুন জ্বলতে থাকে এবং উপরে মুরগিটা রোলিং হতে থাকে। ঠিক আমরা এরকম রোলিং হয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করবেন না, যখন আমি এই মানে এই ভোলাগঞ্জ সাদা পাথরে নিজের বডিটা এলিয়ে দিলাম বা শুয়ে পড়লাম, মানে বরফ গলা ঠান্ডা পানিতে এত ভালো লাগতেছিল, সারাদিনের ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। এবং এই যে বরফ দিয়ে গোসল করেছি রাত 10টা পর্যন্ত মনে হয় কোনো মানে গরম লাগেনি, মানে আসলে নর্মাল টেম্পারেচার লেগেছে। তো দেখুন চারপাশে পাথরগুলো কত পরিষ্কার, আমি ক্যামেরা কত উপরে ধরেছি তারপরেও দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে পাথরগুলো। এবং এখানে মানে অনেকেই যেভাবে শুয়ে আছে, শুয়ে শুয়ে পানির ফিলিংস নিচ্ছে ঠান্ডা পানিটার, যেহেতু প্রচণ্ড গরম সেখানে। দেখুন আমিও বরফে আসলে হাঁটতে পারছিলাম না, বরফের মাঝে মাঝে দেখে দেখে হাঁটতে হয়। তো আমি একটা পাথরের উপর বসলাম, বসে আমিও পুরো বডিতে মানে ওই জলকেচন যেটাকে বলে, মানে ঠান্ডার ব্রাইবটা নিচ্ছিলাম। এবং এখানে শোয়ার চেষ্টা করতেছি, মানে শুয়ে পড়ার চেষ্টা করতেছিলাম, বাট এখানে মানে পানির এত স্রোত যে এখানে শুয়ে পড়লে পানি একদম ঠেলে পিছনে নিয়ে চলে যায়। অনেক কষ্টে আমি নাক ধরে একটা ডুব দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এই যে পাথরের মধ্যে শুয়ে আছি এবং চারপাশে দেখেন কত দর্শনার্থীর ভিড়। আসলে না গেলে বুঝবে না, যারা গিয়েছেন তারা তো জানেন কি পরিমাণ ভালো লাগে। দেখুন এই যে এখন আমি এই যে শুয়ে পড়লাম, এই যে শুয়ে পড়ার চেষ্টা করতেছি। দেখেন যে নাক ধরে একটা ডুব দিলাম, ডুব দিয়ে দেখুন এই যে দেখুন এই যে নাকটা ধরে এখন আমি একটা ডুব দিব। অসম্ভব ভালো লাগছিল তখন, এবং পুরো বডি মাথা সহ মানে একটা মাসাজ হয়ে গেছে এরকম মনে হচ্ছিল। আসলে দূর থেকে যতই বলি আপনাদের জানি না কতটুকু ভালো লাগবে, তবে কাছে গিয়ে দেখলে ভালো লাগবে আরও। আসলে ওই পিছিয়ে দেখানো ওই যে ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো, ওগুলো আমাদের না, আমাদের এই যে এখানে যে আমার পিছনে যে মসজিদটা দেখা যাচ্ছে সে পর্যন্ত আমাদের। হ্যাঁ, ওই পিছনে ওই বালুর ওই পাশে যে মসজিদ ওইটা আমাদের সীমানা, এরপরে আর যাওয়া যায় না। এরপরে গেলে বাংলাদেশ থেকে মানে বাসিতে ফু দেওয়া হয়, না হলে একটু দূরে গেলে ইন্ডিয়ান বর্ডার গার্ড ওরা আবার গুলি করে দেয়। দেখুন এই যে আমি <laughs> 2-3 বার ডুব দেওয়ার চেষ্টা করলাম, বাস কানে পানি ঢুকে গেছে। আর মানে ডুব যে দিব, পানি একদম এমন মানে স্রোত ঠেলে একদম দূরে নিয়ে যায়, বসেও থাকা যায় না এমন অবস্থায়। দেখুন এই যে কি পরিষ্কার পানি এবং চারপাশটা এত পরিষ্কার এখানে, মানে আমার পানি দেখে খুব ভালো লেগেছিলো। কক্সবাজার আর কুয়াকাটা সমুদ্র সৈকতের পানি আমার কাছে ভালো লাগেনি, ওখানে গোসল করার পর আরও চুলকাচ্ছিল, বাট এইটাতে গোসল করার কারণে আরও মনে হলো যে আরও ভালো লাগছিল। আসলে আমার কাছে সিলেটের এই সাদা পাথর আর জাফলংয়ের যে এই পানিগুলো, সেটা অসম্ভব ভালো লেগেছে। এবং যাদের মনে হবে যে প্রচণ্ড মানে সুইমিং পুলে আসলে এগুলোতে গিয়ে আমার মনে হয় না এত মানে মজা আমি পেতাম, কারণ এটা তো সম্পূর্ণ প্রাকৃতিক। ভারতের মেঘালয় রাজ্য থেকে বরফ গলা পানিগুলো ভারতে বাংলাদেশ ঢুকতেছে। উজান ভাটি, যেটা উজান হচ্ছে ভারত, ভাটি হচ্ছে আমাদের দেশ। দেখুন কত সুন্দর। এবং আমি বসে চারপাশে পরিবেশ দেখছিলাম। আসলে এত লোক গোসল করছিল, আমার খুব ভালো লাগছিল দেখে। এবং এখানে অনেক বিহারিরাও আমি দেখেছি। আমি তো প্রথমে চমকে গিয়েছি যখন হিন্দিতে কথা বলছিল বা বিহার ভাষায়, উর্দু ভাষায়। তখন দু একজনের সাথে কথা হলো যে এখন এই যে আমি আবার একটা ডুব দিলাম। দেখুন পিছনের পানিটা কত পরিষ্কার, খুব ভালো লাগতেছে আসলে। আমি যত বলবো আপনাদের লোভ লাগবে। তো তবে এটা কি যে ডে লং ট্যুর যেটা, সেটাই যাওয়া উচিত হবে। যেমন আমরা এই happy travel, happy homes, happy travel, তারপর হচ্ছে যে এই আরেকটা কি ছিল অ্যাডভান্স ট্রাভেল, যে এই দুইটা গ্রুপে কখনো যাবেন না। এদের দ্বারা আমরা প্রতারিত হয়ে আর কালকে রাতারগুল সোয়াম্প ফরেস্টটা 7টার সময় গিয়ে পৌঁছেছি, যেটা সন্ধ্যা 7টায়, যেটা দেখতে পারিনি। তো সন্ধ্যার সময় আর কি দেখবো। তো হ্যাপি হোমস ট্রাভেল এজেন্সি আর অ্যাডভান্স ট্রাভেল এজেন্সি দুটো আপনারা ব্লক করে দেবেন এদেরকে। এরা বহুত মানে মানুষের সাথে, এমনকি তারা ওই <clears throat> যে রুম দিয়েছে এসি রুম না দিয়ে নন এসি রুম দিয়েছিল, গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছিল। তো এই দুটো ট্রাভেল এজেন্সি থেকে দূরে থাকবেন। দেখেন আমি কিন্তু পাথরের মধ্যে শুয়ে আছি, বাট অনবরত পিছন থেকে পানি ধাক্কা দিয়ে আমাকে সামনে নেওয়ার চেষ্টা করতেছে। দেখুন, আর পিছনে তো লোকজন আছেই। এই যে আমি আবার ডুব দিব, নাক ধরে। যেখানে এই ডুবটা দেওয়ার পরে এত ভালো লাগে, পুরো মাথাটা মনে হয় যেন কেউ মাসাজ করে দিয়েছে। মানে মাসাজ ছাড়াই যে মাসাজ করা যায় সেটা এই পানিতে ডুব না দিলে বুঝবেন না। দেখুন আমি চারপাশটা বারবার দেখাচ্ছি, কত সুন্দর একটা পরিবেশ। আসলে সবাই এখানে এসে আনন্দ করে করছিল, কেউ মানে কারো দিকে না তাকিয়ে যে যার মতো আনন্দ।